আমেজ গোটা অক্টোবর জুড়ে উৎসবের দীপাবলির রেশ কাটতে না কাটতেই ভ্রাতৃ দ্বিতীয় ও তার কদিন পরেই মা জগদ্ধাত্রীর আগমনে ফের মানুষ মেতে উঠবেন কিন্তু তার মাঝে পড়েছে হিন্দুদের প্রাচীন গুরুত্বপূর্ণ পার্বণ ছট পুজো আর এই ছট পুজো উপলক্ষে প্রায় দশ বছর ধরে অর্ঘদানের ব্যবস্থা করে আসছে ডানকুনির চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা এদিন পৌরমাতা শর্মানি সাউ ও প্রাক্তন পৌরপিতা শম্ভু সাউ একশোরও বেশি মানুষের হাতে তুলে দেন এই অর্ঘ সামগ্রী এই অর্ঘ পেয়ে যেমন খুশি স্থানীয় মানুষ তেমনি সম্প্রীতির বার্তা পৌরমাতার কণ্ঠেও

যে পুজো সামগ্রী দেওয়া হলো আমাদের এলাকায় অনেকের সবকিছু মানে সবাই সবকিছু করতে পারে না আমাদের মমতার উদ্দিকে মানে এটা দেওয়া হচ্ছে আমাদের কাউন্সিলর সুম ওনারা সহযোগিতা করে এইগুলো দেওয়া হচ্ছে মানে এলাকার সবাইকে চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কাউন্সিলর হিসেবে না আমরা সমাজে যে থাকছি বা আমার ওয়ার্ডে যে থাকছি সেই ওয়ার্ডে থাকার জন্য আমরা যাতে সকলের সাথে সকল ধর্মের সাথে থাকতে পারি তাই সেই জন্যই আমরা চেষ্টা করে যতটুকু সম্ভব দেওয়ার অর্ঘ প্রদান করেছি অর্ঘ প্রদানের মাধ্যমে আমরা একটু দিলাম গম আছে চিনি আছে ধূপ বাতি আছে এবং নারকেল আছে একশো জন আমাদের নাম কাউন্ট করেছিল যারা আমার ভাই বোনেরা চোদ্দ নম্বর ওয়ার্ডটা পুরো দেখে তারা গিয়ে গিয়ে একশো জনের নাম কালেক্ট করেছিল তার সাথে অনেকে থাকে যে বাড়ি তালা বন্ধ থাকে সেই সমস্ত নাম যারা হয়নি তাদেরকে আসতে বলে দেওয়া হয়েছিল যে আপনারা চলে আসবেন আমাদের সাফিসিয়েন্ট থাকবে অর্ঘ তাদের হাতে সেভাবে তুলে দেওয়া ছট পুজোতে প্রতিবারই আমরা ব্যবস্থা করি এটা হচ্ছে আমার ওয়ার্ডের নিজস্ব ভাবে আমরা করেছি আমরা যারা তৃণমূল কংগ্রেসটা করি ওয়ার্ডে তারা আজকে অর্ঘ প্রদানটা আমরা করলাম এছাড়া পৌরসভা থাকে যেটাতে হচ্ছে আমাদের ঘাট পরিষ্কার করে দেয় এবং সেইখানে একটা প্রোগ্রাম সেই দিনকের জন্য আমাদের থাকবে সাধারণ মানুষের কাছে আমরা একটাই বার্তা দেব যেহেতু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন যে সর্বধর্ম ধর্ম সমন্বয় আমরা সব ধর্মকে নিয়ে গিয়ে চলি তাই যাতে আমরা ভাই ফোটাতে আমরা সকল ভাইদেরকে যেমন ফোটা দিই সেভাবে আমরা ঈদেও যাই ঈদের গিয়ে আমরা রুটি সীমায় খাই তাই সে সব ধর্মকে নিয়ে আমরা এগিয়ে চলতে চাই না মানুষের কাছে বার্তা দেওয়ার জন্য নয় মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আমরা এই শহরের বিভিন্ন জায়গায় প্রোগ্রামটা হয় চোদ্দ নম্বর ওয়ার্ডও তার মধ্যে একজন চোদ্দ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের আমাদের সহসাথী তাদেরকে সঙ্গে নিয়ে এলাকার কাউন্সিলারকে সঙ্গে নিয়ে আমরা এই ছট পুজোর আজ এখনো পাঁচ দিন বাকি আছে আপনারা সেই জায়গায় দাঁড়িয়ে এলাকা মতো বিমান ছিল কিছু গম চিনি কুলো নারকোল এই ধরনের যা ছট পুজোয় লাগে অনেক কিছুই তার মধ্যে যতটা আমাদের পক্ষে সম্ভব আমরা মানুষের পাশে দাঁড়ালাম ভগবানের কাছে পুজো দিলাম চোদ্দ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তারা যেভাবে তাদের পরিবারের জন্য পুজো করবে যাতে করে নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস তাদের শরিক সেই হিসেবেই আমরা আজকের এই অর্ঘ প্রদান অনুষ্ঠানের মধ্যে দিয়ে অর্ঘ তুলে দেওয়ার ব্যবস্থা করলাম এটা একটা সামাজিক প্রশ্ন উঠে আসে বিভিন্ন পুজোর পরে সেই পুজো সামগ্রী বিসর্জন বা পুজোর ক্ষেত্রে হয় কি জলাভূমি গুলো নোংরা হয়ে যায় এবং ছট পুজোর ক্ষেত্রেও সেই একই অভিযোগ থাকে এলাকার জলাশয় গুলো পুজোর পরে পরিষ্কারের কি ভাবনা চিন্তা রয়েছে ডানগুনি পৌরসভা গত দীর্ঘদিন যাব যাবে থেকে পৌর বোর্ডে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে পৌর বোর্ড চলছে তার চোদ্দ নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন যে ওয়ার্ড গুলো এগারো নম্বর ন নম্বর তেরো নম্বর পনেরো নম্বর সমস্ত ওয়ার্ড এ মানুষ ছট পুজোর সঙ্গে আছেন যুক্ত সে সমস্ত ওয়ার্ডের যে জলাশয়গুলো গুলো পৌরসভা তাদের নিজেদের উদ্যোগে পরিষ্কার করে এবং যারা এই ছট পুজোর সঙ্গে বিশ্বাসী ছট পুজো করেন সূর্য পুজো করেন তাদের যদি পূর্ণাঙ্গ সহযোগিতা নানকুনি পৌরসভার সঙ্গে সঙ্গে আমার চোদ্দ নম্বর ওয়ার্ডে যারা আছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরাও সাধারণ যারা পূজার্থী যারা পুজো দেন তাদের যেন সমস্ত রকম সুবিধা আমরা ব্যবস্থা করার চেষ্টা করি আমি বর্তমানে আমার ওয়াইফ কাউন্সিলর সর্বাণী এর আগে আমি নিজে কাউন্সিলর ছিলাম দু পনেরো সাল এবং দুহাজার সাল থেকে এই পতক্রিয়া শুরু হয়েছে মাঝে করোনার জন্য দু বছর বন্ধ ছিল কিন্তু প্রতিনিয়ত আমরা ছট পুজোর যাবতীয় ব্যবস্থা আমরা করার চেষ্টা করি